এই বাবু, কোথায় গিয়েছিলে?
কোথাটা ধরবি?
হ্যাঁ,
সাংডাইলে
সাঁকরাইলে? এই দিকটা সাইডটা এসো। কোথায় গিয়েছিলে?
সাংডালে গেছিলাম
সাঁকরাইলে? কেন মানু?
না পয়সা চাই।
পয়সা চাও? আচ্ছা, পয়সা চাও তোমরা, মানে ভিক্ষা করো তাই তো? তোমার বয়স কত?
আট।
আট বছর। বাড়িতে কেউ নেই?
দিদা আছে,
দিদা, মা বাবা নেই? আহারে, মা বাবা কি কি হয়েছে মা বাবা?
মা আছে, বাবা নেই, বাবা মারা গেছে।
কত দূর বাড়ি?
সাগরান
তোমার
সাঁকরাইল?
সাগরান হাওয়া পোতা রেল লাইন, বাড়ি হাওয়া পোতা রেল লাইন।
তোমার বাড়ি হাপোতা। আর এটা তুমি কি খাচ্ছিলে?
হ্যাঁ,
খচমালা
হজমোলা।
হজমোলা। আর এটা কুড়িয়েছো বুঝি?
দিয়েছে একটা
একজন দিয়েছে। সকালে কি খেয়েছো একটু জোরে বলো।
ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি।
ঘুগনি মুড়ি। পড়াশোনা করো না?
আগে করতাম, এখন ছেড়ে দিয়েছি।
কত অবধি পড়েছো?
করেছি, এখন জানি না, সব ভুলে গেছি।
সব ভুলে গেছে।
আহারে, সকালে কি খেয়েছো তাহলে?
ঘুগনি মুড়ি।
ঘুগনি মুড়ি, তাই তো? এখন কিছু খাবে?
না
হ্যাঁ, চলো আমরা খাওয়াবো, চলো চলো।
না খেয়েছি,
ঠিক আছে না বলো, কি খাবে?
না খেয়েছি, আমি এক্ষুনি খেয়ে
হ্যাঁ, এক্ষুনি খেয়েছো? তাহলে কি পয়সা দেবো? পয়সা দেবো? পয়সা দিলে খুশি হবে? দাও, এই নাও। খুশি? কতটা? হ্যাঁ, কি খাবে ওটা দিয়ে?
অনেক খাচ্ছি। দুপুরবেলা ভাত খাবো, মাছ ভাত।
মাছ ভাত খাবে? ওটা দিয়ে মাছ ভাত হয়ে যাবে? কতদিন মাছ খাওনি? না খাও? মাঝে মাঝে খাওয়া হয় তাই তো? চলো তাহলে আমরা কিছু কিনে দিই। হ্যাঁ চলো।
কি কিনে দেবে ওদিকে? কি খাবার দোকান আছে?
কি খাবে?
ওই তো সামনে দোকান আছে,
তোমার কি খেতে ইচ্ছে করছে?
ঘুগনি ঘুগনি
হ্যাঁ, ঘুগনি মুড়ি। ঘুগনি মুড়ি তো বলছো খেয়েছো,
সে সকালবেলা খেয়েছি, এখন খাইনি কিছু।
সকালবেলা খেয়েছো, এখন খিদে পাচ্ছে? চলো তাহলে।
ওই তো সামনেই রয়েছে ঘুগনি মুড়ির দোকান নাকি? ডিম সেদ্ধ আছে?
বিল ফিরিয়ে জির পাবে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দাদা কত হয়েছে?
যত্ন করে রাখবে নাম্বারটা।